আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য এমন একটি কালেকশন নিয়ে চলেছি যেটার নাম হলো কারিজমা কোকো প্রিন্ট, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো কি পরিচিত মনে হয় না? প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে নতুন। আপনাদেরকে আমরা বিগত লাইভে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু এক পিসও আমাদের কাছে নাই। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে এসেছে। দেখেন এখানে প্রায় আপনার 25টার উপরে ডিজাইন রয়েছে। এগুলোর নাম হলো কি কোকো ডিজিটাল, মানে আপনার কারিজমা কোকো ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কাপড় থাকবে 100% কটন ফেব্রিকের মধ্যে, বেস্ট একটি কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। প্রাইস নিয়ে যদি কথা বলি, প্রাইস থাকবে অনেক অনেক চিপ রেট, অনেক অনেক চিপ রেটের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, যদি আপনারা ভিডিওটা আমাদের দেখে থাকেন ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, দেখেন তো ডিজাইনটা কেমন মনে হয়। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন একেবারে পাকিস্তানি যে অরিজিনাল যে লোন কাপড়গুলো থাকে, আমরা কিন্তু হাজার হাজার টাকা দিয়ে কিন্তু এই যে লোনের যে ক্যাটালগটা আমরা কিনে তারপর আপনাদের জন্য কিন্তু নিজেরা কিন্তু করে থাকি এগুলো। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর। এই ডিজাইনগুলো যদি আপনি মানে আপনার কাস্টমারকে দেন, মানে আপনার দূর থেকে মনে হয় কিন্তু এটা কিন্তু বাস্তবে কাজ করা, ঠিক আছে? আপনার মোবাইলে যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেটা সেম টু সেম একই রকম থাকবে, ঠিক আছে? দেখেন তো এটা পায়জামার কাপড় থাকবে সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে 2.5 গজ ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। আর কাপড়ের সফটনেসটা যদি কথা বলি, এতটা চমৎকার, এতটা চমৎকার যা বলার বাইরে, খুবই সুন্দর, মানে এক কথায় একে 100, ঠিক আছে? দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর একটি বিশাল সাইজের পরিপূর্ণ একটি পাকা পাঁচা একটি সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন জামা লং থাকবে সম্পূর্ণ একটি 49 ইঞ্চি, মানে যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়গুলো হয়ে যাবে, ঠিক আছে? আর জামার কাপড়ের কোয়ালিটির কথা বলি, কাপড়ের কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion এগুলো কিন্তু একেবারে কি প্রাইস রেঞ্জ এতটা চিপ রেটের মধ্যে আপনাকে দিব যা বাংলাদেশের মধ্যে অন্য কেউ তো দিতেই পারবে না। প্রাইসের কথা তো পরেই বললাম, এই কাপড়গুলো কিন্তু সবাই কিন্তু দিতে পারে না। এই যে কাপড়গুলো ডিজাইন করতে আপনার অনেক ধৈর্য মেহনতের সাথে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion, ঠিক আছে? দেখেন যা যেটা যেটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনারা বরাবরের মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে নিতে পারেন। দেখেন তো ডিজাইনগুলো, কালারগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা অ্যাট্রাকটিভ ফুল। জাস্ট স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যদি আপনারা সম্ভব হয়, বর্তমান কিন্তু প্রচণ্ড বৃষ্টি, যদি বৃষ্টির মধ্যে আপনি আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু আপনাদের জন্য আমরা কোনো অফ করিনি, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকবে। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকে, একেবারে মানে আপনার 7 দিন খোলা থাকবে। আপনার যখন সময় হবে, আপনার যখন সুযোগ হবে বা যখন আপনার ব্যস্ততার টাইম থেকে ফ্রি হবে আপনি তখনই চলে আসবেন। হ্যাঁ, অনেক আপুরা আছেন যে বাসায় বসে বসে এখনও আপনার ফ্রি টাইম মানে আপনার বেকার বসে আছেন, ঠিক আছে? বেকার বসে আছেন যে আপনি বাইরে যেতে পারেন না, যে প্রচণ্ড বৃষ্টি বা আপনার বাইরে আপনি গৃহিণী যে আপুরা আছে, গৃহী যে মা বোনরা আছে আমাদের, তারা কিন্তু চাইলে কিন্তু কাপড়ের ব্যবসাটা করতে পারেন। কাপড়ের ব্যবসা করতে আহামরি টাকা পয়সা লাগে না, ঠিক আছে? আপনি 5-10 হাজার টাকা নিয়ে কিন্তু শুরু করতে পারেন। আর কাপড়ের ব্যবসা এমন একটি ব্যবসা, সেটা কিন্তু অনেক গুণ রয়েছে, যেমন এটাকে সুন্নতি ব্যবসা। পাশাপাশি এই ব্যবসাটার মধ্যে কোনো লাভ ছাড়া কোনো লস নেই। এই কাপড়গুলো কিন্তু দিনে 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 আপনার কাপড়ের দামগুলো বাড়বে, কখনো কাপড়ের দাম কমে না ভাই। আর কাপড় এমন একটি প্রোডাক্ট যে মানে এই কাপড়গুলা কখনো এটা কোনো কাঁচামাল না, যে এটা কোনো আপনার পচনশীল প্রোডাক্ট না, এটা কোনো নষ্টশীল প্রোডাক্ট না, মানে এটা কোনো পচবে না, গলবে না, নষ্ট হবে না। আপনি যদি বছরের বছরের পর যদি আপনার বাসায় আপনি ফেলে রাখেন, তারপর আপনার কাপড়গুলো কিন্তু কিছুই হবে না, যেরকম আপনি রাখবেন সেরকমই থাকবে। এই জন্য এই ব্যবসাতে কিন্তু কোনো লস নেই, মানে আপনার লাভ ছাড়া কোনো লস নেই এই ব্যবসাগুলোর মধ্যে। আর যদি আপনার ব্যবসার জন্য একেবারে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে আপনারা এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম কালেকশনগুলো পেতে পারেন, আর কি লাগে ভাই? আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো ভুলতাগাঁও থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঠিক আছে? আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকবে। যার যখন সময় সুযোগ হবে জাস্ট আপনারা সরাসরি চলে আসবেন। এই যে কাপড়গুলো যে আপনাকে আমি হাত দিয়ে খুলে দেখাচ্ছি, এতটা প্রিমিয়াম যে আমার ঘুম এসে পড়ছে, ঠিক আছে? আর কাপড়গুলো ব্যবহার করতে বর্তমান অনেক অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। এই ডিজাইনগুলো বর্তমান আমরা কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন মারছি। আমাদের দুইটা মেশিন রয়েছে, প্রতিদিন 2000 পিস করে কিন্তু এই যে এই লোনের, শুধুমাত্র এই লোনের কালেকশনগুলো কিন্তু আপনার দিনের আপনার সারাদিন ভরে তারা কিন্তু আপনার প্রিন্ট করতেই থাকে, প্রিন্ট করতেই থাকে। এই ডিজাইনগুলো মানে এই কাপড়গুলোর এই পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ। আপনি যদি এমন উদ্যোক্তা হয়ে থাকেন যে আপনার দোকান ভর্তি মাল কিন্তু আপনার কোনো সেল হচ্ছে না, আপনার ঘর ভর্তি আপনার প্রোডাক্ট কিন্তু আপনার পাশের বাসার ভাবি সে অল্প প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারছে কিন্তু আপনি কাস্টমারই পাচ্ছেন না, আপনাকে বলবো আপনি এই কালেকশনগুলো নিতে পারেন। জাস্ট আপনি যদি মনে করেন আপনার কাস্টমারকে মন ভরাতে চান, আপনার কাস্টমার যদি আপনি চান যে আপনার ঘরে সারাদিন 24 ঘন্টা মানুষ শুধু কাপড় কিনতে আসে, আপনার দোকানে ভরপুর কাস্টমার থাকতে চান, দেখতে চান, তাহলে কিন্তু আপনি এই কালেকশনটা নিতে পারেন। কারণ এই প্রত্যেকটা কালেকশন এতটা সুন্দর, এতটা চমৎকার, মানে এই কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অবশ্যই অবশ্যই দেখেন তো ডিজাইনগুলো কতটা সুন্দর ডিজাইনগুলো থাকবে। জাস্ট খুলে দেখাই যদি দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, luxurious design, luxurious quality, luxurious একেবারে অথেন্টিক কোয়ালিটি থাকবে, 100% কটন ফেব্রিক বেস্ট একটি কাপড় থাকবে, খুবই সুন্দর।
আবু বকর এক জায়গার মধ্যে লাইভ করে সারা দিন
অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন এটা থাকবে ওড়নাটা, মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাশে দেখি সুন্নতি নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, খুবই অসাধারণ। যেটা কাপড়টা যেরকম দেখছেন আপনার সেম টু সেম এরকমই থাকবে। দেখেন তো ডিজাইনগুলো কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যদি আপনি আপনার কাস্টমারকে ক্যাশ করতে চান, যে আপনার থেকে একবার প্রোডাক্ট নিয়ে এসে তাকে যদি আপনি বারবার, সে যদি আপনার থেকেই প্রোডাক্ট নেয়, তাকে যদি আপনি এই জিনিসগুলো চান, আপনার পুরনো কাস্টমারকে যদি আপনি ক্যাচ করে ধরে রাখতে চান, আপনার জন্য কিন্তু এই কালেকশনটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ কাপড়ের কোয়ালিটি যেরকম, প্রাইস রেঞ্জ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী আপনার অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এগুলো কিন্তু বর্তমান বাজারে 1500 থেকে 1300 1500 কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হাজারের অনেকটাই নিচে এত সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো দিয়ে দিব আপনাকে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন হিউজ পরিমাণ ডিজাইন থাকবে, হিউজ পরিমাণ কালার থাকবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, খুবই সুন্দর।
লাইভ
যদি আপনারা আমাদের ভিডিওটা, আমি কেন বারবার এই কথাটা বলি, কারণ আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনারা কিন্তু একটা প্রোডাক্ট বেশি মানে অল্প অল্প করে দেখেন না, আমরা একটা কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে ধরেন একটা ভিডিও দেখাচ্ছি, এক ভিডিওর এক কোয়ালিটি আমরা হিউজ পরিমাণ ডিজাইন দেখাই। আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের নেক্সট উইকে বা নেক্সট সময় আপনার আমাদের কাছে থাকে না। এই জন্য আপনারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনি মানে যুগের সাথে তাল মিলিয়ে যে কালেকশনগুলো বর্তমান যুগে কোন প্রোডাক্টগুলো চলছে, কোন কোয়ালিটি বর্তমানে কাস্টমারের সবচেয়ে বেশি চাহিদা, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা জানি। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের আপনার প্রত্যেকটা গ্রামীণ অঞ্চলে, প্রত্যেকটা আপনার জেলা, উপশহর, গ্রাম, থানা, জেলা, মানে আপনার বিভাগ, প্রত্যেকটা বিভাগের সাথে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ সব ধরনের শ্রেণীর মানুষই কিন্তু আমরা লেনদেন করে থাকি, ঠিক আছে? এই জন্য আমরা জানি যে কোন এলাকার কোন গ্রামে কোন জায়গায় কোন কোয়ালিটি, কোন কালার, কোন ডিজাইনগুলো চলবে, আমরা কিন্তু সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাকে প্রত্যেকটা থ্রি পিস তৈরি করে থাকি। যে প্রত্যেকটা থ্রি পিস বাংলাদেশের প্রত্যেকটা এলাকাতে প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে কিন্তু এই যে এই ডিজাইনগুলো, এই কালারগুলো সব জায়গায় কিন্তু চলবে, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা লাক্সারিয়াস থাকবে, খুবই সুন্দর ডিজাইনগুলো থাকবে, খুবই অসাধারণ, খুবই অথেন্টিক থাকবে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে জাস্ট অর্ডারটা করে দিবেন। যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আমরা খুবই সুন্দর একটি ফেসিলিটি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু জাস্ট আস্থা, বিশ্বাস, ভরসার সাথে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে? জাস্ট অবশ্যই অবশ্যই জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন তো ডিজাইনগুলো, কালারগুলো থাকবে একেবারে টু মাচ কোয়ালিটি। আপনার একটা ডিজাইনে যদি কত পিস লাগবে, আপনার যদি 1000 পিসের প্রয়োজন পড়ে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি যদি আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো আপনার যদি পছন্দ না হয়, আপনি যদি নিজস্ব ডিজাইন দ্বারা আমাদের আপনি প্রোডাক্ট করাতে চান, কোনো সমস্যা, আপনি ডিজাইন দেন, সর্বোচ্চ গেলে 3 থেকে 4 দিন সময় লাগবে। আপনাকে কত হাজার পিস প্রোডাক্ট লাগবে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে করে দিব, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো দেখেন, কাপড়ের কালারগুলো, কাপড়ের শাইনিংগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কতটা জোস, জাস্ট মাশাআল্লাহ। দেখেন তো একটা কথায় বের হয় জাস্ট মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন এতটা লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, এতটা চমৎকার কোয়ালিটি থাকবে যা বলার বাইরে, খুবই সুন্দর। এবং দেখেন তো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে কতটা সুন্দর একটি ডিজাইন, জাস্ট লুক this, কতটা সুন্দর, কতটা অসাধারণ, কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এত সুন্দর সুন্দর অসাধারণ একটা একেবারে আপনার সব শ্রেণীর কাছে কিন্তু এই কালেকশনটা সেল করতে পারবেন। আপনার ধনী থেকে গরিব, গরিব থেকে আপনার মধ্যস্থানে যে লোকরা আছে সবাই কিন্তু এই কালেকশনটা কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে এই যে থ্রি পিসের কালেকশনগুলোর মধ্যে। দেখেন কারিজমা লোনের কালেকশনগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ আমরাই সর্বপ্রথম নিয়ে চলে এসেছি, কারণ এই যে প্রোডাক্টটা আপনি আমার Bhuiyan Fashion ছাড়া অন্য কোথাও দেখেন না, আগে দেখতেও পাবেন না, হ্যাঁ নেক্সটে দেখতে পারবেন, তারা মাস্টার কপি করবে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু মূল প্রস্তুতকারক আলহামদুলিল্লাহ আমরাই। আর আমরা যে ডিজাইনগুলো, যে কাপড়টা দিব আপনাকে বাংলাদেশের মধ্যে অন্য কোথাও থেকে পাবেন না। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ের শাইনিং, ফিনিশিং এবং এতটা লাক্সারিয়াস, যা ডিজাইনগুলো দেখেন কতটা অসাধারণ, দেখেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো যদি আপনার কাস্টমারকে আপনি দেন, আর কি বলবো, কাস্টমার কিন্তু আপনার প্রশংসা করে কুলি পাবেন। আর রং কষে যদি কথা বলি, আমি আপনাকে রঙের গ্যারান্টি দেবো 100%, আপনি আপনার কাস্টমারকে রঙের গ্যারান্টি দেবেন 100%, টোটাল হলো 200%। আপনি কিন্তু 200% রঙের গ্যারান্টি দিয়ে কিন্তু এই যে কালেকশনগুলো সেল করতে পারেন। দেখেন তো কালারগুলো দেখেন কতটা সুন্দর, একেবারে টু মাচ কোয়ালিটি কালার থাকবে, একেবারে প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটি কালারগুলো থাকবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই অসাধারণ, খুবই অ্যাট্রাকটিভ কালেকশনগুলো থাকবে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে? আবারও বলছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো বুলাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে। আপনার যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি কিভাবে কোন কোয়ালিটি নিয়ে বিজনেস শুরু করতে পারেন, আপনি কোন কোয়ালিটি কোন কালেকশনে বিজনেস করতে পারবেন, সব ধরনের কালেকশন, সব ধরনের সাহায্য সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে করে দেবো। কারণ আমার কাছে আপনারা কি কি পাবেন, আমার কাছে পাবেন আপনারা জর্জে থেকে। দেখেন আমার এই শোরুম জুড়ে আপনার এত শত কালেকশন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কোয়ালিটি থাকবে আমার একটা শোরুমের ছাদে নিচে। আলহামদুলিল্লাহ আপনারা ফুল বাংলাদেশ জুড়ে যে কালেকশনগুলো আপনারা কালেক্ট করবেন, ধরেন আপনার সুতি কালেক্ট করবেন এক জায়গা থেকে, জর্জেট আরেক জায়গা থেকে, বাটি আরেক জায়গা থেকে, 2 পিস 1 পিস আরেক জায়গা থেকে, আলহামদুলিল্লাহ আমার কাছে আপনারা সবগুলো কালেকশন একটা ছাদের নিচে পাবেন এবং প্রাইস রেঞ্জ তাদের থেকে অনেক কমে পাবেন। কেননা আমরা প্রত্যেকটা এই যে কাপড়গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কাপড় কিন্তু আমরা নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে সাদা গ্রে তৈরি করি। সাদা গ্রে থেকে নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে আপনার সামনে আসা পর্যন্ত প্রত্যেকটা থ্রি পিসের যতগুলো প্রসেসিং প্রয়োজন পড়ে সব ধরনের সবগুলো প্রসেসিং কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিজ হাতে করে তারপর আপনাদের কিন্তু আমরা দিয়ে দিই এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশনগুলো। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকের ভিডিওর সর্বশেষ এক ডিজাইন, এই ডিজাইনটা সর্বশেষ এক দেখার কারণটা কি দেখেন তো ডিজাইনটা, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদের জন্য বিশেষ করে কিন্তু এই কালারটা আমরা নির্বাচন করেছি। দেখেন তো এটা কার না পছন্দ হবে, কার না পছন্দ হবে, ঠিক আছে? দেখেন সুন্দরী থেকে তরুণী, তরুণী থেকে যুবতী, যুবতী থেকে মুরব্বী, খালা, সবার জন্য কিন্তু এই যে কালেকশনগুলো কিন্তু সবার এই ডিজাইনগুলো, এই কালারটা বিশেষ করে দেখেন তো কম্বিনেশনটা কতটা সুন্দর। অবশ্যই চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ কালার কিন্তু আমাদের স্টকে রয়েছে। আপনার কিন্তু যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন তো কালারটা দেখেন, কাপড়ের শাইনিং ফিনিশিং, ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ হাতে কি সুন্নতি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? দেখেন এটা ছিল আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন, যদি সম্ভব হয় আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? যাতে করে আপনার নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন যদি কাপড়ের ব্যবসা করতে চায়, তারা যদি একেবারে বিশ্বস্ত মানের একটি প্রতিষ্ঠান তারা কিন্তু খুঁজে পেয়ে যায়। আর অবশ্যই অবশ্যই সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, আমরা সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।